গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার এই Khaidi vlog চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমরা আর মেয়ে মিলে দুজনে সকাল সকাল চান করে নিয়েছি। এখন বাজে সকাল ছয়টা। আমরা এখন শিবের মাথায় জল ঢালবো। তো তার জন্য দেখো আমার মেয়ে আমাদের বাড়ির গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, শাফালি ফুল পড়েছে, সেটা তুললো। তারপরে সাদা ফুলগুলো ছিঁড়ছে। তারপরে আমাদের গাছে ডালিম হয়েছে অনেক, তোমরা তো দেখেছো। তো এই ডালিমগুলো তার মধ্যে একটা ছিঁড়ে আজকে প্রথম ঠাকুরকে দেবো। অনেক বড় ডালিমটা হয়েছে দেখো দেখতে। তো প্রথমে ঠাকুরকে দেবো, তারপরে খাবো।
না ওটা থাক, আজকে একটা দেই আর একদিন দেবো।
অনেক আছে।
অনেক তো থাকলে হবে না, এগুলো সব ছোট ছোট। এই দুটো বড় হয়েছে, এই দুটো বলতে তিনটে আছে, ওই যে উপরে আর একটা আছে, এই যে এখানে একটা, এই যে এখানে একটা।
হয়ে গেছে না?
এই যে ফুল তোলা হয়ে গেছে। দেখো আমাদের বাড়ির ভিতরে সবকিছু, এখানে ফুলের গাছ, এখানে ডালিম গাছ, কোথাও যেতে হয় না, বাড়িতে সবকিছু রেডি থাকে সবসময়।
আমি এখন শিবের মাথায় জল দেব, তো এখন আমি পুজো করবো, তোমাদের আমি দেখাবো, চলো। দেখো ওখানে আমি কি কি নিয়ে এসেছি। এখানে আছে ডাল।
চলো এবার বাইরে যাবো শিবের মাথায় জল ঢালতে।
তো বন্ধুরা দেখো আমাদের পুজো করা শেষ, শিবের মাথায় জল ঢালা শেষ। এখন আমরা খাবো একটু চা। চা খাওয়ার পরে তারপরে সকালবেলার কি খাই সেটা রান্না করব। দেখো আমার লাল চা, আমি আমি আজকে লাল চা বানাচ্ছি, কারণ সবার শরীর একটু একটু করে খারাপ, মানে মানে বৃষ্টিতে ভেজার পরে যা হয় আর কি, মাথা ব্যথা, সর্দি সর্দি ভাব। তার জন্য দেখো আমি লাল চা করেছি, সাথে আছে বিস্কুট। তো সবাই মিলে এখন চা খাচ্ছি।
চা খাওয়া দাওয়া শেষ করার পরে তোমাদের আর দেখাইনি, একদম দুপুরবেলা দেখো রান্না বান্না আমার করা শেষ। এই দেখো খেতে বসেছে তোমাদের দাদাভাই। কি কি রান্না করেছি আজকে দেখো, ডাল রান্না করেছি, মাছ ভাজা, আর হচ্ছে মাছের রসা। আর ছোট মেয়েটা দেখো বিছানার মধ্যে ঘুমিয়েছে, আর বড়টা গেছে স্কুলে। তো আজকে দেখো খাওয়ার সময় একটা মেয়েও নেই, মানে একটা তো ঘুমিয়েছে, একটা তো বাড়িতেই নেই। আমরা শুধু দুজন খাচ্ছি, ভালো লাগছে না, কারণ ওরা থাকলে অত্যাচার করে, একদম মানে চিল্লে হাল্লা করে খাওয়া লাগে। তো আজকে একদম শান্ত শিষ্ট, দেখো কেউ নেই, মানে ভাতের থালা নিয়ে খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমার দাদাভাই দেখো খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খাবো।
দেখো খাওয়া দাওয়া করে আমি বাসন টাসন মাজা শেষ করে ঘরে এসে দেখি আমার বড় মেয়ে স্কুল থেকে এসেছে, আর ছোটোটাও ঘুম থেকে উঠে গেছে। আর তার সাথে দেখো একটা দোকান এসেছিল, বারো বাজার দোকান। ও স্কুল থেকে এসে একদম ওর বাবাকে নিয়ে মানে রাস্তায় চলে গেছে যে চলো আমি আজকে বারো ভাজা খাবো। তো দেখো বারো ভাজা নিয়ে এসেছে, আর সাথে নিয়েছে আচার, এগুলো কিসের আচার জানি না, তেঁতুলের আচার আর কি কি যেন একসাথে মিক্সড করা। আর এই ছোটোটাকে তো ঘুম থেকে উঠে আবার দেখো কেমন ঘুরছে একা একা, আর এই যে ঝাল লেগে গেছে। তো বন্ধুরা এখন আমরা বারো ভাজা খাবো, একটু আগে তো ভাত খেলাম, এখন একটু বারো ভাজা খাবো। তো চলো বারো ভাজাটাকে খেয়ে নেই।
বন্ধুরা দেখো আকাশটা পুরো মেঘ করেছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর মেয়েটাকে দেখো এখনো ভাত খাওয়ায়নি, ঘুম থেকে উঠেছে যখন থেকে, আজে বাজে সব খেয়ে যাচ্ছে, বারো ভাজা আচার। তো ভাবলাম একটু ভাত খাইয়ে নেই ওকে, কারণ একটু পরে সন্ধে হয়ে যাবে। এই দেখো ডাল নিয়েছি আর মাছ ভাজা নিয়েছি। মেয়েটার না সর্দি লেগেছে পুরো, দেখো কি অবস্থা মুখে। তো বন্ধুরা চলো ওকে খেয়ে নেই তারপরে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বাজে সাতটা, দেখো সন্ধে সাতটা বাজে। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, কারেন্ট আছে, খুব ভালো লাগছে, কারণ বৃষ্টি আসলে কারেন্টটা থাকে না। আজকে দেখো কারেন্টটা আছে, কি সুন্দর লাগছে। এই বৃষ্টির মধ্যে কারেন্ট থাকলে কি চারিদিকটা কত সুন্দর দেখা যায়। আর একটা কি বলো, মানে সন্ধ্যেবেলা বৃষ্টি পড়লে এমনিতে সবার ভালো লাগে। আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা। এখন আমি খাবো, তো সকালবেলা তো লাল চা খেয়েছি, এখন একটু দুধ চা বানাবো, কারণ সবসময় লাল চা ভালো লাগে না। তো চলো আমি একটু চাটা নিয়ে আসি, তারপরে একসাথে সবাই খাবো। কি সুন্দর বাইরেটা ঠান্ডা, ভিতরে আবার ফ্যান চলছে, মনে হচ্ছে কি এসি এখানেই আছে। এই যে আমার মেয়েটাকে দেখো বড় ক্লান্ত হয়ে গেছে, সব সময় খালি দুষ্টামি করে। কি খাচ্ছ তুমি? বিস্কুট খাচ্ছ? খাও। তো চলো আমি আগে চাটা নিয়ে আসি।
চা রেডি। আর ছোট মেয়েটার জন্য দেখো দুধ, আমরা চা খাবো আর ও দুধ খাবে।
তো বন্ধুরা এখন আমরা চা খাবো। দেখো চা নিয়ে এসেছি, ওরা খাচ্ছে, এখন আমি খাবো, আর মেয়েটা খাচ্ছে দুধ। তো আর বেশি দেরি করবো না, ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। বৃষ্টি হচ্ছে এখন, ওই দেখো বাবা এসে চা খাবে। তো আজকের মতো এখানে টাটা করে দিচ্ছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর তোমরা কিন্তু সবাই আমার ভিডিওগুলো একদম পুরোটা করে দেখবে। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবে। আর যদি ভালো লাগে তা টুক করে একটা লাইক করে দিবে, আর কমেন্ট করার কথা কিন্তু ভুলবে না। তো tata, bye bye, good night.